আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি জানাবো chamet এজেন্টদের জন্য দারুণ একটি ইনকামের সুযোগ সম্পর্কে, যেখানে আপনি মাত্র 25 জন হোস্টকে জয়েন করিয়ে তাদেরকে দিয়ে কাজ করিয়ে আপনি এক মাসে 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন শুধুমাত্র এজেন্সি থেকে, এজেন্সি নিয়ে। হ্যাঁ, আপনারা যারা এখানে এজেন্সি হিসেবে আছেন চ্যামেটে এবং যারা আপনারা এজেন্সি নিতে চাচ্ছেন নতুনরা, তারাও আপনি চাইলে 50,000 টাকা ইনকাম করতে পারবেন, অর্থাৎ $500 এখান থেকে ইনকাম করতে পারবেন। chamet একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, নিয়োগ বোনাস। হ্যাঁ, সেখান থেকে আপনারা $500 ইনকাম করতে পারবেন। তো আপনি যদি এজেন্সি নিয়ে কাজ করতে চান অথবা আপনি যদি একজন এজেন্সি হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য। আর যারা এজেন্সি নিয়ে কাজ করতে চাচ্ছেন নতুন, তারা আমার ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে সঠিকভাবে সুন্দরভাবে এজেন্সি নিয়ে দেবো এবং সঠিকভাবে কাজ বুঝিয়ে দেবো, কীভাবে আপনারা হোস্ট জয়েন করাবেন, হোস্টদের কোথায় পাবেন এবং কিভাবে তাদেরকে দিয়ে কাজ করাবেন, সব বিষয়ে গাইডলাইন দেওয়া হবে। তো চলুন আজকের ভিডিও টপিক সম্পর্কে বোঝানো যাক আপনাদেরকে। আপনারা কি করবেন, আপনারা আপনাদের এজেন্সি পেজে আসবেন। এজেন্সি পেজে আসার পর আপনারা এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করে নিলে আপনারা এখানে রিফ্রেশ দিবেন। রিফ্রেশ দিলে দেখতে পারবেন আপনার নিচের দিকে এই যে রেকর্ডিং বোনাস লেখা আসে এখানে। হ্যাঁ, আপনারা এখানে রেকর্ডিং বোনাসের উপর চাপ দিয়ে দিবেন। আমি আবারও দেখাচ্ছি, দেখেন রিফ্রেশ দিলাম, রেকর্ডিং বোনাসের উপর চাপ দিলাম, রিফ্রেশ দিলাম, রেকর্ডিং বোনাসের উপর চাপ দিলাম। তারপর আপনারা এখানে দেখতে পারবেন রেকর্ডিং বোনাস। হ্যাঁ, রেকর্ডিং বোনাস অর্থ হচ্ছে আপনার নিয়োগ বোনাস। হ্যাঁ, আপনি নিয়োগ করবেন, সেখান থেকে আপনাকে কোম্পানি chamet বোনাস দিবে। তো যেহেতু এই মাসে এটা চালু হয়েছে সেই জন্য আমার এখানে 0 দেখাচ্ছে। আপনারা কি করবেন, আপনারা এখানে আসার পর দেখতে পারবেন এখানে লেখা আছে 25 হোস্ট কমপ্লিট ফেস ভেরিফিকেশন। আপনি 25 জনকে জয়েন করাবেন আপনার লিঙ্কের মাধ্যমে এবং তাদেরকে 25 জনকে ফেস ভেরিফিকেশন করে দেবেন। তাহলে আপনি জিতবেন এখান থেকে $100। আপনি জিতবেন এখান থেকে $100। আর আপনি যখন $100 জিতবেন তখন দেখবেন আপনার এখানে দেখেন 0 এবং এখানে দেখেন <clears throat> 25। এটা আপনার আস্তে আস্তে বেড়ে যাবে এদিকে, এটা কমপ্লিট হয়ে যাবে। তাহলে আপনি পাবেন এখান থেকে $100। এখানে খুব ইজি, এটা এই বিষয়টা একদম ইজি। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন কিভাবে আপনারা এটা খুব সহজেই 7 দিনের মধ্যে করতে পারবেন এবং $100 জিতে নিতে পারবেন, সেটা আমি শিখিয়ে দেবো আপনাদেরকে। শুধু এটাই না, আপনি এখানে নিচের দিকে দেখতে পারবেন লেখা আছে 25 host complete first withdraw get bonus $400।
তো আপনি কিভাবে এটাও খুব সহজে করতে পারবেন আমি আপনাদেরকে গাইডলাইন দেব। এখানে $400 আর্ন করা অনেক সহজ বিষয়, যেটা আপনি প্রতি মাসে এই বোনাসগুলো পাবেন। এই জন্য আপনারা যারা বসে আছেন, আপনারা যারা এজেন্সি নিয়ে কাজ করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে নক করুন, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আপনাদেরকে সুন্দরভাবে গাইডলাইন দেওয়া হবে কিভাবে আপনারা এই $500 প্লাস আরও এজেন্সি পেজ থেকে আরও ইনকামের সুযোগ আছে, সেগুলো আপনারা ইনকাম করতে পারবেন। আপনি যখন এখানে একজনকে জয়েন করাবেন, আপনি যখন এখানে একজনকে আপনার এজেন্সিতে জয়েন করাবেন, তখন আপনি সেখান থেকেও একটা বেনিফিট পাবেন। প্লাস আপনার কমিশন রেশিওটা যখন বাড়বে, কোম্পানি একটা আপনাকে টার্গেট দেয়, সেই টার্গেটটা যখন আপনি ফিল আপ করবেন, যেমন এখানে আপনাকে টার্গেট দিছে 25 জন হোস্টকে $10 করে উইথড্র দেওয়াতে হবে, তাহলে আপনি পাবেন $400। তো এরকম কোম্পানি মানে চ্যামেট অ্যাপস হচ্ছে আপনাদেরকে একটা টার্গেট দেয়, আপনার মাধ্যমে যারা কাজ করে তারা যদি $500 উইথড্র করে আপনি 5% কমিশন পাবেন। তো এরকমভাবে সেখান থেকেও আপনার একটা আর্নিং আসতেছে। আপনাকে যে আমরা হোস্টদের আপনি স্যালারি দিবেন, সেখানে আপনাকে প্রতি ডলার অনুযায়ী একটা অ্যামাউন্ট দেওয়া হবে, আপনি তাদেরকে একটা অ্যামাউন্ট দিবেন, এখান থেকেও আপনার একটা আর্নিং আসতেছে। বলতে গেলে সব বিষয়ে আপনার 1 লাখ টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। আপনি নতুন হলে আপনার দেখা যায় 70 থেকে 80 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এ বিষয়ে আপনাদেরকে গাইডলাইন দেবো আমি, আপনারা ভিডিও স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। তো এটা কিন্তু শুধু হচ্ছে ছেলেরাই করতে পারবে এমন নয়, এখানে মেয়েরাও চাইলে এজেন্সি নিয়ে কাজ করতে পারে। তো ভাই এবং আপুরা, আপনারা যারা বসে আছেন, আপনারা বসে না থেকে চ্যামেটে এজেন্সি নিয়ে একটা মাস কাজ করে দেখেন এখানে আর্নিং কীরকম। এখানে আর্নিং বিষয়ে আপনি যখন জানতে পারবেন, আপনি এখান থেকে ইনকাম ছাড়তে চাইবেন না, আপনি এখান থেকে কাজ বাদ দিতে চাইবেন না। তো যারা যারা আগ্রহী আছেন চ্যামেটে এজেন্সি নিয়ে কাজ করার জন্য এবং হোস্টিং নিয়ে আপুরা যদি কেউ কাজ করার জন্য আগ্রহী থাকেন, তাহলে ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। কাজের বিষয়ে বিস্তারিত আপনাদেরকে বোঝানো হবে এবং আপনাদের যে কোনো সমস্যার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আপনাদেরকে সঠিক সমাধান দেওয়া হবে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।